পাশাপাশি পাশাপাশি।
সন্দেশখালীর সরবেরিয়াতে ইডির অফিসারদের ওপর হামলায় আরও তিনজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতদের মঙ্গলবার ষোলোই জানুয়ারি বসিরহাট মহকুমার আদালতে তোলে ন্যাজাট থানার পুলিশ। এদের তিনজনের নাম এনামুল শেখ, আইজুল শেখ এবং হাজিনুর শেখ। সোমবার পনেরোই জানুয়ারি রাতে ন্যাজাট থানার পুলিশ হানা দিয়ে কানমারি শেখপাড়া মেছোভেরি এলাকা থেকে গ্রেফতার করেছে এই তিনজনকে। এ নিয়ে সন্দেশখালী কাণ্ডে মোট সাতজনকে গ্রেফতার করল পুলিশ। এর আগে তেরোই জানুয়ারি রাতে গোপন সূত্রে খবর পেয়ে ন্যাজাট থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠায় পুলিশ। ধৃতদের নাম সঞ্জয় মণ্ডল ও আলী হোসেন ঘরামি। ন্যাজাট ও মিনাখার মেছো ভেরিতে লুকিয়েছিল দুই অভিযুক্ত। সঞ্জয় মণ্ডলের বয়স পঁয়তাল্লিশ বছর এবং আলী হোসেনের বয়স আঠাশ বছর। আগে সন্দেশখালী সরবেরিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয় সুকোমল সর্দার এবং সন্দেশখালী বড় আচগাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয় মেহবুব মোল্লাকে। এরা দুজনেই শাহজাহান অনুগামী বলেই পুলিশ সূত্রে খবর। ইডির টিমকে আক্রমণ করার পর তারা দুজনেই গ্রাম থেকে পালিয়ে একটি গোপন জায়গায় আশ্রয় নেয়। পুলিশ সূত্র জানায়, গোপন সূত্রে খবরের ভিত্তিতে জেলা পুলিশের একটা দল অভিযান চালিয়ে দুজনকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে ইন্ডিয়া টুডেকে জানা জানিয়েছে, তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করতে গ্রামে পৌঁছানোর পর ইডি এবং কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সিআরপিএফ এর ওপর হামলা চালায় উন্মত্ত জনতা। এই দুজনও হামলায় জড়িত। পুলিশ সূত্র বলছে, সংবাদ মাধ্যমের ফুটেজ দেখে তাদের দুজনকে শনাক্ত করা হয়। এরপর থেকে পুলিশ তাদের খুঁজছিল। তবে মূল অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান এখনও পলাতক। অনুগামীদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিলেও এখনো পর্যন্ত পুলিশ তাকে খুঁজে বের করতে পারেনি। উল্লেখ্য, সন্দেশখালীর সরবেরিয়া এলাকায় গত পাঁচই জানুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি হানা দিলে ইডি আধিকারিকদের ওপর হামলা এবং মারধর করে শেখ শাহজাহানের অনুগামীরা।
আমাদের প্রতিনিধি তপন মণ্ডল কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনে।
রেশন দুর্নীতিকাণ্ডের তদন্তে এসে সন্দেশখালির সরবেড়িয়ার পাশে আকুঞ্জিপাড়া এলাকায় শেখ শাহজাহানের বাড়িতে আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকরা। ঘটনার পর কেটে গিয়েছে এগারোটা দিন, এখনও পর্যন্ত অধরা শেখ শাহজাহান। কোথায় তিনি, এ নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম রটনা উঠেছে। তবে শেষ কথা একটাই যে এখনও তিনি পুলিশের খাতায় অধরা, অর্থাৎ তিনি এখনও পর্যন্ত নিরুদ্দেশ বলতে পারেন, কিংবা তিনি তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি পুলিশের পক্ষ থেকে। তবে এই ঘটনার পর তদন্তে নেমে এখনও পর্যন্ত পুলিশ সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তবে তারা কিভাবে সেদিনের ঘটনায় যুক্ত ছিল এ বিষয় নিয়ে অবশ্যই মতান্তর আছে। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি যে মূল যিনি অভিযুক্ত তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। আজ সন্দেশখালির যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনজনকে সন্দেশখালির কানমারি এলাকা থেকে গ্রেপ্তার করে ন্যাজাট থানার পুলিশ বসিরহাট মহকুমা আদালতে পাঠিয়েছে। তারা কিভাবে ওই ঘটনার সঙ্গে যুক্ত ছিল, কারণ সন্দেশখালির আকুঞ্জিপাড়া যে এলাকায় ঘটনাটা ঘটেছিল সেদিন, সেই এলাকা থেকে আনুমানিক পনেরো কিলোমিটার দূরে এই সন্দেশখালির কানমারি এলাকা। সেখানকার এই তিন বাসিন্দা তারা এলাকার একটি গোপন ডেরায় লুকিয়েছিল। পুলিশের দাবি যে তারা সেদিনের ঘটনার অভিযুক্ত, তার কারণ সেদিনের যে ঘটনা ঘটেছিল তার যে ভিডিও ফুটেজ কিংবা তার যে মিডিয়ার উপরে যে আক্রমণ বা তদন্তকারী আধিকারিকদের উপরে যে আক্রমণ, সেই ঘটনায় এদের জড়িত থাকতে পারে এই সন্দেহে কিন্তু পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে। আজ তাদেরকে আদালতে পাঠিয়েছে। দেখা যাক বসিরহাট আদালতের বিচারক তিনি কি সিদ্ধান্ত নেন, অর্থাৎ তাকে তাদেরকে পুলিশ হেফাজতে পাঠান নাকি জেল হেফাজতে পাঠান। তবে ঘটনার যে মূল অভিযুক্ত বসিরহাট মহকুমার মানুষ চাইছে যে সেই শেখ শাহজাহান তিনি কোথায় আছেন তার হদিশ দিক পুলিশ, তাকে গ্রেপ্তার করুক, গ্রেপ্তার করে তদন্তের স্বার্থে তাকে আদালতে পাঠানো হোক। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পেরেছি যে গতকাল আগে যে চারজনকে ধরা হয়েছিল তাদেরকে গতকাল বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছিল বা তোলা হয়েছিল এবং তারপর তাদেরকে জেল কাস্টাডিতে পাঠানো হয়েছে। আজ আবার নতুন করে তিনজনকে ধরে বসিরহাট মহকুমা আদালতে পাঠিয়েছে। তবে কেন ঘটনার এগারো দিন পরেও শেখ শাহজাহান অধরা, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি সারা বসিরহাট মহকুমার মানুষ। যে শেখ শাহজাহান তিনি এতই কি দোর্দণ্ড প্রতাপ যে ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দিল, তাদের গাড়ি ভাঙচুর করলো, সংবাদ মাধ্যমের কর্মীদের গাড়ি ভাঙচুরের পাশাপাশি তাদের যে মূল অস্ত্র ক্যামেরা, সেই ক্যামেরা ভেঙে দেওয়া হলো। তাদের যে লাইভ ভিউ, অর্থাৎ যেটার মাধ্যমে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা সরাসরি সম্প্রচার করে থাকে, সেই লাইভ ভিউটাকে ভেঙে গুঁড়িয়ে দিল। এবং তারপরে শুধু একটি নয়, বেশ কয়েকটি সংবাদ মাধ্যমের কর্মীদের উপরে আক্রমণ চালালো। কিন্তু তারপরেও পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। পুলিশ এখনও পর্যন্ত সংবাদ মাধ্যমের কর্মীদের ক্যামেরা কিংবা লাইভ ভিউ উদ্ধার করতে সক্ষম হয়নি। সন্দেশখালি থেকে তপন মণ্ডল, আজ তক বাংলা। পাশাপাশি পাশাপাশি পাশাপাশি।
সন্দেশখালীর সরবেরিয়াতে ইডির অফিসারদের ওপর হামলায় আরও তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের মঙ্গলবার ষোলোই জানুয়ারি বসিরহাট মহকুমার আদালতে তোলে ন্যাজাট থানার পুলিশ। এদের তিনজনের নাম এনামুল শেখ, আইজুল শেখ এবং হাজিনুর শেখ। সোমবার পনেরোই জানুয়ারি রাতে ন্যাজাট থানার পুলিশ হানা দিয়ে কানবাড়ি শেখপাড়া মেছোভেরি এলাকা থেকে গ্রেফতার করে এই তিনজনকে। এই নিয়ে সন্দেশখালী কাণ্ডে মোট সাতজনকে গ্রেফতার করল পুলিশ। এর আগে শনিবার তেরোই জানুয়ারি রাতে ন্যাজাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছিল। আর ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে পুলিশ। ধৃতদের নাম সঞ্জয় মণ্ডল এবং আলী হোসেন ঘরামি। ন্যাজাট এবং মিনাখার মেছো ভেরিতে লুকিয়েছিল এই দুই অভিযুক্ত। আগে সন্দেশখালী সরবেরিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয় সুকোমল সর্দার এবং সন্দেশখালী বড় আজগরা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছিল মেহেবুর মোল্লাকে। এরা দুজনেই শাহজাহান অনুগামী বলেই পুলিশ সূত্রে খবর। ইডির টিমকে আক্রমণ করার পর তারা দুজনেই গ্রাম থেকে পালিয়ে একটা গোপন জায়গায় আশ্রয় নেয়। কিন্তু এখনো পর্যন্ত কোথায় শেখ শাহজাহান, সেই প্রশ্নের উত্তর এখনো বিষ পাও চলে। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।